এই সেই মরিচ গাছগুলি আবার অল্প কয়টা লাগানো হয়ে গেল। লাগাইছি রাইতে, গাছের পাতা খাই আব্বা শরীর শক্তি বানা। হাইব্রিড মরিচের চারা রাইতে লাগাই লাইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে সময় আমাদের, এই সময়ে কিন্তু দ্রুত গতিতে কাজে লাগতে হয়। নদীর জমিগুলি বের হয়ে গেছে, এই জন্য আমাদের কাজের চাপ বেড়ে গেছে। এই সময়ে রাইতার দিন নাই, খালি কাজ করতে হয় আমাদের। তবে যাই হোক, সকাল সকাল আগে ওই গাছ ভাঙ্গায় লাইতে হইছে। অনেক সময় সকাল সকাল কারেন্ট চলে যায়। আমার কাজে চলে গেলাম আমি। কত্তানি জায়গা আছে, আব্বা এটা পরিষ্কার করতেছে। বাড়ি নাঙাই নাই, আমরা কোনো কিছুই বাদ দেই। কৃষিকাজ যেহেতু করি, সবকিছুই লাগানোর চেষ্টা করি। এটা আমার একবারে ফার্মের কাছেই। বড় বড় আগাছা পরিষ্কার করা শেষ। গাছের ওষুধ দিয়ে আগে ওই ফুরা লইছি, পরে ছায়া ছুঁয়াও পরিষ্কার করে লইতাছে। এই অল্প জায়গার মধ্যেও কিন্তু মরিচ লাগাইয়াম হাইব্রিড। পুরো একটা বছর আমাদের মরিচ কিনা খাওয়ান লাগছে না, এটা শুক্রিয়া আলহামদুলিল্লাহ। চারটা মরিচের গাছের এক বছর চালাইয়া দিছি। এখানে আব্বা গাছের পাতা খাইতাছে, এই বিষয়ে আজকে বলতাম না, এই বিষয়টা থাক। আব্বার বয়সটা আলহামদুলিল্লাহ ষাট বছরের কাছাকাছি, তারপরেও কিভাবে এত পরিশ্রম করে। পাতালতা এরকম কিছু গাছ আছে আল্লাহ তাআলার সৃষ্টি, যেগুলি মানব দেহের জন্য অত্যাধিক উপকারী। দীর্ঘ দুই বছর যাবত আব্বা এই পাতা খালি পেটে খাইতাছে আলহামদুলিল্লাহ। ওইভাবে বড় ধরনের কোনো অসুস্থের মধ্যে পড়ে না এবং শরীর ব্যথাও হয় না আলহামদুলিল্লাহ। তবে যাই হোক, এই সেই চারটা মরিচ গাছ এক বছরের মধ্যে আমাদের কাঁচা মরিচ বাজার থেকে ক্রয় করতে হয়নি। এই জন্য আমরা এই জায়গাটার মধ্যে অল্প কিছু কাঁচা মরিচের চারা লাগাবো। নানান ফসলের বীজতলা তৈরি করি, সেই বীজ আমরা শুধু লাগাই না, মানুষও নিয়ে আমাদের কাছ থেকে উপকৃত হয় এবং আমরাও কিছু টাকা পাই। দেখতে দেখতে আবার চরে আইসা পড়তে হয়েছে। এখানে লাগানো হবে পাতাকপি, আর পাতাকপি লাগানোর আগে যে প্রসেসিংটা করা হয় সেটা আপনাদের সম্মুখে তুলে ধরা হচ্ছে। দুই সারির মাঝে মাঝে কিন্তু ড্রেন রাখা হচ্ছে। ড্রেন রাখার সুবিধাটা হলো পানি দেওয়ার সময় দুই সাইডে পানি থাকবে। আর এই প্রসেসিং এ লাগালে সবচেয়ে বেশি ভালো হয় কবির জন্য। আর এই কবিকে বলে বাঁধাকপি। সব প্রসেসিং শেষ করার পর চারা রোপণের জন্য সোজা লাইন দেওয়া হয়। মাপ অনুযায়ী লাগানো শুরু হয়ে গেল। বাঁধাকপি একটা চারা থেকে আর একটা চারার দূরত্ব হলো এক হাত, আর একটা সারি থেকে আর একটা সারির দূরত্ব হলো দেড় হাত। তবে ছোট চারা লাগানোর ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, কারণ বাঁধাকপির চারাগুলি নরম প্রকৃতির হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে লাগানো শেষ হয়ে গেল। আর প্রত্যেকটা চারার মধ্যে আমার অল্প পরিমাণ করে পানি দেওয়া হচ্ছে। দেখতে দেখতে কাজের ফাঁকে দিয়ে সন্ধ্যাই হয়ে গেল। আয়া পড়লাম বাইত, বাইতে গরুর কামটা হল্লাম, হইরা হাইরে মাগরিব নামাজটা পড়লাম। আব্বাই কইতাছে এনো যে ঠিক কইরা তুইছি, এনো তো মরিচের চারাটি লাগান লাগে, নাইলে তো ডল্লা যাইব গা। আমি কই আচ্ছা লাগান, আমি পানি দিয়াম ইনশাআল্লাহ। বলতে বলতে আব্বাই চারা খুললা লাইতাছে হাইব্রিড মরিচের চারা। লাস্টে একটা কুচি কূপ দিয়ে মই দিয়া গোড়া কইরা পায়ে হাঙ্গার দা সোজা কইরা লাইতাছে। লাগানিও শুরু করলো বিসমিল্লাহ কইয়া। এই মরিচের চারাও কিন্তু দেড় হাত বাই দুই হাত লাগাইতাছে, দুই হাত ফাঁসে লম্বায় দেড় হাত। এই জায়গার মধ্যে মরিচের চারা লাগানোর আরো একটি কারণ আছে। কারণ হলো চরের মধ্যে মরিচের চারা লাগাবো না এবার। মরিচ গাছ থেকে মরিচ উঠানো অনেক কষ্ট হয়, এই জন্য আমার আবার পানি দেওয়ার ফালা শুরু হয়েছে। আমি প্রত্যেকটা গাছ অল্প পরিমাণে পানি দিয়া দিতে, দিনে তো ব্যস্ত থাকি, ওই রাইতেও কিন্তু ব্যস্ততা শেষ নেই। একজন কৃষকের এই হচ্ছে একটা জ্বালা। যারা আমার ভালোবাসার মানুষ আছেন অবশ্যই দিয়ে যাবেন সারা। যাই হোক, আমাদের কৃষি এবং ছোট্ট খামারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।